ক্লাস 8, এটা 1 লেখা নেই, এটা 8। ক্লাস 8, ক্লাস 8 আজকে আমি যেটা পড়বো সেটা হচ্ছে ফিজিক্যাল সায়েন্স। ফিজিক্যাল সায়েন্স একটাই না, একটাই বই আছে, পরিবেশ ও বিজ্ঞান। ওকে, একটাই বই, একটা বই থেকে আমি তোমাদের এই পুরো বইটা শেষ করতে আমার কাছে টাইম নেবে 30 দিন। 30 দিনের মধ্যে আমি তোমাদের বই শেষ করে দেবো। পরিবেশ ও বিজ্ঞান, প্রথম chapter হচ্ছে বল ও চাপ। বল, ওকে, বল ও তার পরিমাপ। বল কি? বল কি? বল কি আর চাপ কি? দেখো, প্রথমে বল কি। আমি কোনো বস্তুকে ঠেলছি, আমি একটা বই নিলাম, এই বইটাকে আমি, এটা পঠন সেতু বই, এই পঠন সেতু বই থেকে আমি পড়াচ্ছি তোমাদেরকে। অষ্টম শ্রেণীর কোনো বই নেই, বই আনতে হবে এখন স্কুল থেকে, দেখবো দিয়ে দিয়ে দেয়। তো আমি কোনো বই নিলাম, এই বইটা আমি ঠেলছি, ঠেলছি বইটাকে, তো বইটা এক স্থান থেকে আর এক স্থানে চলে যাবে। আমি এই বোর্ডটাকে ঠেললাম, এটা হচ্ছে বল, যেটা দিলাম সেটা ফোর্স কি। দেখো বলটা আমি সংজ্ঞাটা লিখছি, হ্যাঁ সংজ্ঞা দিয়েছে, স্থির বস্তুকে গতিশীল করতে বা গতিশীল বস্তুকে স্থির করতে। আমি দৌড়ছি বা একটা গাড়ি যাচ্ছে, আমি এটা একটা গাড়ি চলে গেল, এই গাড়িটা 100 স্পিডে গেল, বাইরে থেকে একটা বল প্রয়োগ করবে। কি বল? সেটা হচ্ছে ব্রেক করবে, ব্রেক করবে। বাইরে থেকে কোনো বল প্রয়োগ করে বল মানে গতিশীল বস্তুকে স্থির করতে, স্থির অবস্থায় আনতে বা গতির বৃদ্ধি বা হ্রাস ঘটাতে বা দিকের গতির দিক পরিবর্তন করতে বস্তুর উপর যা প্রয়োগ করা হয় তাকে আমরা বল বলি। মানে কি তুমি একটা 100 স্পিডে গাড়িটা নিয়ে যাচ্ছ, হ্যাঁ, টার্নিং আছে, মানে এখান থেকে তুমি যাচ্ছ এইটা এমনি, হ্যাঁ, তো তুমি যখন 100 স্পিড যাবে তখন এই বিন্দুটা বরাবরই যাবে, সোজা চলে যাবে, এরা ঘুরতে পারবে না। তার জন্য তোমাকে ব্রেক করে গাড়িটাকে 100 থেকে মিনিমাম 60 স্পিড নিয়ে আসতে হবে। তো এই দিক পরিবর্তন করতেও এই বলের কাজ করে। হ্যাঁ, কি দিক পরিবর্তন করতে। যে 12 জন লাইভ দেখছো, চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব, লাইক ও কি করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক করো, হ্যাঁ, আর নোটিফিকেশন বেলটা অন করে রাখো। আমাদের ক্লাস 9, 10, 11, 12, 12 নয়, ক্লাস 9, 10, এখন 11টা আমি করিনি, 9, 10টা করছি আর 8টাও করছি। হ্যাঁ, এরপরে চাপ, চাপ কি মানে প্রেসার, পরীক্ষায় চাপ, অনেক চাপ এসেছে। তো চাপটা এখানে সূত্রটা বলেছি কি গতিটা, হুম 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 না, চাপটা আমি নেক্সট আছে, এরপরে একটা চাপটা পড়াবো। হ্যাঁ, তোমার ঘনত্ব চাপ, বল, বলেরটাই পড়াচ্ছি, এই চাপটা আমি বাদ দিচ্ছি, বলটা নিয়ে আমি সব আলোচনা করে নিই, তারপর চাপটা পড়াবো। ওকে, প্রথম সূত্র থেকে আমরা জানতে পারি একটি বস্তুর ওপর কোনো বল কাজ করছে কিনা তা বুঝতে পারা যাবে যদি বস্তুর গতির পরিবর্তন হয়। মানে একটা বস্তু বললাম গতির পরিবর্তন হলে জানতে পারবো যে ওর মধ্যে কতটা ফোর্স বা বল ছিল। ওকে, নেক্সট দ্বিতীয় সূত্র থেকে আমরা জানতে পারি কোনো বস্তুর ওপর বল প্রয়োগ করা হলো, করা বল যত বেশি হয় বেগের পরিবর্তনের হার অর্থাৎ ত্বরণ মানে এক্সিলারেশন তত বেশি হবে। মানে যত বলটা বাড়বে তত এক্সিলারেশন বাড়বে। ওকে, যত মানে বেগের হারটা বৃদ্ধি পাবে, ওকে, বেগ যত বৃদ্ধি পাবে তত এক্সেলারেশন যেটা ত্বরণ সেটা বৃদ্ধি পাবে। দ্বিতীয় থেকে জানতে পারি, আমরা বুঝতে পারি যে যখন একটি বস্তুর অন্য কোনো বস্তুর ওপর বল প্রয়োগ করে তখন দ্বিতীয় বস্তুটির প্রথম বস্তুটির ওপর উল্টো দিকে সম মানের বল প্রয়োগ করে। মানে এগুলো কিসের সূত্র বলছি আমরা? এগুলো হচ্ছে সব নিউটনের প্রথম সূত্র থেকে, নিউটনের প্রিন্সিপিয়া নামক এক গ্রন্থি থেকে এই সূত্রগুলো মানে প্রথম ছাপিয়েছিল প্রিন্সিপিয়া নামক এক গ্রন্থিতে। কি নাম গ্রন্থির নাম? প্রিন্সিপিয়া। ওকে, এই নিউটনের প্রথম সূত্র থেকে আমরা বলের সংজ্ঞা পাই।
ওকে, তো নিউটনের দ্বিতীয় গতিসূত্র মানে দ্বিতীয় যে সূত্রটা বলছে কোনো বস্তুর ক্রিয়া এবং প্রতিক্রিয়া বল আছে, মানে বস্তুটাকে আমি যদি 50 নিউটন বল দিয়ে ঠেলি তাহলে আমাকে বস্তুটা 50 নিউটন বল দিয়ে বিপরীত দিয়ে ঠেলবে। আমি কোনো টেবিলকে যদি এটা হাতে ই করি, থাপ্পড় মারি, এখনই এর আগের ক্লাসে যেটা 9 ক্লাস সেটা আমি বোঝালাম যে এলো কি। তো যারা 8 পড়বে তারা 9 বুঝবে, যারা 9 পড়বে তারা ভালো করে 10 বুঝবে। এরকম কনসেপ্ট ব্যাপার। কোনো বস্তু আমি কাউকে থাপ্পড় মারলাম, তো ওই ছেলেটা চেঁচিয়ে উঠবে যে আমাকে দাদা থাপ্পড় মেরেছে, দাদা আমাকে থাপ্পড় মেরেছে, আমার খুব জোর লেগেছে। কিন্তু আমার হাত যদি আমার এখানে গালে 50 নিউটন বল প্রয়োগ করে তাহলে গাল আমাকে 50 নিউটন বল করে ঠেলবে, এবং গাল আমার নরম এবং হাত আমার শক্ত। তাই যখন গালকে 50 নিউটন বল দিয়ে ঠেলবে এবং হাতটা শক্ত, তখন আমার গালে বেশি জোরে আঘাত পাবে। এই হাতটা দিয়ে যদি আমি কোনো ইকে মারি, মানে টেবিলকে, দেখা যাবে টেবিলের জন্য আমার হাতে লাগছে, কারণ টেবিলটা শক্ত। ওকে, এরপরে যেটা আসছে সেটা হচ্ছে বল। বলের মাত্রিক সংকেত কি? এই বলের একক হচ্ছে এসআইতে নিউটন, সিজিএস এ ডাইন। আমার 7:30 থেকে ক্লাস 10 এর ক্লাস আছে, হ্যাঁ, এই সিজিএস করছি ডাইন এবং আয়তনিক। এর মাত্রা হচ্ছে, আমি লিখে দিচ্ছি, মাত্রা হচ্ছে MLT -2। আর কি আছে বলের থেকে? আজ পুরো বলটা বুঝিয়ে নেবো, আর 10 মিনিটের মধ্যে আমি ক্লাসটা শেষ করে দেবো। তো কিছু করার নেই, তোমাদের জন্য আমি টাইম বার করতে পারছি না। এবং ক্লাস 9-এরও কিছু ছেলে বলছে যে আমাকে অঙ্ক করাতে, তোমার কিছু করার নেই, কি করব, আমি একটাই মানুষ, হ্যাঁ, এতদিকে সামাল যাচ্ছে না, কারণ আমার নিজেরও পড়া আছে, কিছুদিন পর পরীক্ষা আছে আমাদেরও, হ্যাঁ, তো এত সামালা যাচ্ছে না, তার জন্য আমি ক্লাস 9-এর অঙ্কটা আমি দেখছি, যদি কোনো আমি টিচার পাই তাহলে ওই টিচারকে দিয়ে আমি পড়া করাবো। ওকে, বলের এই এককগুলো দেখা যায়, এসআই তে নিউটন, সিজিএস এ ডাইন, মাত্রা হচ্ছে MLT -2। ওকে, বলকে আমরা বলতে পারি F equal to, এটা আমি বলিনি, F equal to ma, মানে কি বল equal to force, ভর M into acceleration. F মানে ফোর্স, এম মানে মাস, এ মানে ত্বরণ হবে। হ্যাঁ, এখানে এ লিখছি, হ্যাঁ, তো আমি ইংলিশে লেখার অভ্যাস হয়ে গেছে তোমার, তার জন্য বাংলাতে আমি ভুলে যাই। হ্যাঁ, এফ মানে ফোর্স, এম মানে ভর এবং এ মানে এক্সিলারেশন। এই জিনিসটা তোমরা সবাই মনে রাখবে। এইটা কি হলো? এটা হলো বস্তুর ভর, মানে আমি যে বস্তুটা, এই বস্তুটা কত গ্রাম ভারী, এটা হচ্ছে বস্তুর ভর, বস্তুর ভর। আর এটাকে বলা হয় বস্তুর ত্বরণ। আমিও কি এটা কি উঠলো? এটা হচ্ছে বস্তুর ত্বরণ। উফ, রিফিলও আসছে না। এটা হচ্ছে বস্তুর ভর, এটা হচ্ছে বস্তুর ত্বরণ, আর এটা হচ্ছে বস্তুর বল, মানে বস্তুর যে বল আছে, বল দিয়ে ঠেলছে, কত নিউটন বল, মানে কি এটা ত্বরণ বস্তু, এটা 10 কেজি, এটা হচ্ছে ভর, যদি 50 নিউটন বল দিয়ে টানে তাহলে হচ্ছে এটা বল। ওকে, এটা ফোর্স, এটা কত ভর আছে তার, এগুলো হচ্ছে। এরপরে যেটা জানবো আমরা ঘর্ষণ মনে হয়। এরপর যে টপিকটা আছে, এর থেকে বলে আর কিছু ডিটেলস নেই, ক্লাস 9-এ তোমরা জানবে বলের সম্পর্কে আরো কিছু। আমি ডিটেলসে সবকিছু পড়িয়ে দিচ্ছি, কিন্তু ক্লাস 9 অত ডিটেলস নেই, ক্লাস 10-এ আরো ডিটেলস আছে, ক্লাস 11-এ একটা chapter করে দিয়েছে নিউটনের গতিসূত্র। হ্যাঁ, তো এই তিনটি গতিসূত্র ছিল, তোমরা পরবর্তীকালে যারা সায়েন্স নিয়ে পড়লে তারা দেখতে পাবে যে নিউটনের গতিসূত্র কিভাবে এলো, কি এর মধ্যে ত্রুটি আছে, মানে অনেক কিছু ভুলও আছে। হ্যাঁ, যে নিউটনের গতিসূত্র যে দিয়ে দিয়ে চলে গেছে আইজ্যাক নিউটন, তো এটা কিছু ক্ষেত্রে আমার প্রযোজ্য হয় না, সেগুলো তোমরা জানতে পারবে মন দিয়ে পড়ো। যেমন তোমাদের ক্লাস 8 থেকে তোমাদের ভিত করতে শুরু হয়, ক্লাস 8 7 থেকে 7 এর ক্লাসও আসবে চ্যানেলে, যদি পারি তো আনবো। তো ক্লাস 7 থেকে তোমাদের ভিত করতে শুরু হয়। তোমাদের ভিতটাকে শক্ত করার জন্য আমাদের টিম যথেষ্ট পরিমাণ তোমাদের ক্লাসের জন্য চেষ্টা করবে। হ্যাঁ, 7 8 9 10 11, তো এতগুলা ক্লাস আমি একাই নিচ্ছি, তো কিছু করার নেই।
তো এরপর আছে ঘর্ষণ। ঘর্ষণটা বলে বলে শেষ করে দেবো। হ্যাঁ, এটা বলতে বলেছি, এটা হচ্ছে বল হচ্ছে ভেক্টর রাশি, ভেক্টর রাশি যার মান আছে এবং অভিমুখ নেই, এটা হচ্ছে ভেক্টর রাশি। হ্যাঁ, এইটা শুধু জানাচ্ছিল বাস, আর কিছু নেই। এবার ঘর্ষণ, ঘর্ষণ, ঘর্ষণ কি এটা ক্লাস 9-এ বোঝালাম, তারপর বুঝিয়ে দিচ্ছি। কোন একটা বস্তু যদি আমি বস্তুটা রাখি এবং এটা যদি দেখছো পড়ছে কত আসতে, 16 দেখাচ্ছি, 16 কোনটাতে দেখাবে নেই, আমি পাচ্ছি না। এই বস্তুটা পড়তে একটা নির্দিষ্ট টাইম লাগছে। যদি ঘর্ষণ না থাকতো, আমাদের পৃথিবীতে যদি ঘর্ষণ না থাকতো, তাহলে আমরা কোনো জায়গায় দাঁড়িয়ে থাকতে পারতাম না। কারণ আমাদের ঘর্ষণের জন্য আমি একটা জায়গা থেকে এখান থেকে আমি এই হাঁটতে পারছি, হ্যাঁ, এটা একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যেতে পারছি, তো এটা আমি পারতাম না যদি ঘর্ষণ না থাকতো। তো ঘর্ষণের সংজ্ঞা কি লিখবে? যখন একটি বস্তু একটি বস্তুর উভয় একটি বস্তুর সংস্পর্শ থেকে গতিশীল হয়, মানে আর একটা এক্সাম্পল আমি দিতে পারি গাড়ি বা সাইকেল। একটা বস্তু স্থির, আর একটা বস্তুর ওটাকে কি হচ্ছে সংস্পর্শ থেকে গতিশীল হয়, যা গতিশীল হওয়ার চেষ্টা করে এবং বস্তুটির স্পর্শতলে একটি বলের উদ্ভব হয় যা বস্তুটির গতির বিরুদ্ধে ক্রিয়া করে, তাকে বলা হয় ঘর্ষণ। এই ঘর্ষণ বলটা তোমরা কোথায় দেখতে পাবে ভালো বুঝতে পারবে, সেটা হচ্ছে তোমাদের, আমার তো শহরে বাড়ি, তো তোমরা মাঠে চলে যাবে, হ্যাঁ, যাদের গ্রামে বাড়ি মাঠে চলে যাবে, তোমরা মাঠে দেখতে পাবে যে কি, মাঠে দেখবে তোমাদের যে বর্ষাকালে কাদা হয়ে গেছে, তো ওখানে দেখতে পাবে তোমাদের যে সাইকেল চালাবে না, একটা স্লিপ কাটবে, যদি ঘর্ষণ বল না থাকতো ওরকমই স্লিপ কাটতো, ওর থেকেও বেশি, কারণ ওখানে হালকা পরিমাণ ঘর্ষণ বল আছে। তো ঘর্ষণের সংজ্ঞা তোমরা কোথা থেকে পড়বে? বই থেকে। এটা আরেকবার আমি এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিচ্ছি। একটা ডায়েরি আছে আমার কাছে, এই ডায়েরিটা দেখো, এই ডায়েরিটার উপর আমি পেনটা রাখলাম, ঘর্ষণ বল আছে বলে এই পেনটা এখান থেকে থাকছে, এখানে আমি রাখছি, পড়ছে না, পড়ছে না, পড়ছে না, এবার পড়ছে, দেখো আস্তে করে পড়ছে। হ্যাঁ, যদি এর ক্ষেত্রে আমি একটা স্পঞ্জকে রাখি, এটাকে যদি রাখি আমি, তাহলে দেখো আস্তে করে পড়ছে, দেখো।
দেখতে পাচ্ছ? এবার যদি সোজা রাখি, সোজা শর্ট করে পড়ে যাবে। এটা পড়ে যাওয়াটা কি? আমাদের পৃথিবী আমাদের এমজি বল দিয়ে টানছে, এটা তোমরা পরে জানবে ভবিষ্যতে যারা পড়বে সায়েন্স।